ঝাড়গ্রামের সাবিত্রী মন্দির প্রায় চারশো বছরেরও বেশি পুরনো। এই মন্দির ঘিরে একাধিক লোকগাথা। আর পাঁচটা পুজোর থেকে এখানকার মা দুর্গার পুজো অনেকটাই আলাদা। এখানে শাক্তমতে পুজো হয়, বলির প্রচলনও রয়েছে। ঝাড়গ্রামের এক রাজা এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন আজ থেকে প্রায় চারশো সাড়ে চারশো বছর আগে। তবে কথিত রয়েছে মা সাবিত্রী এখানে পাতালে প্রবেশ করেছিলেন, তাই মায়ের মূর্তি নেই এখানে, কেবলমাত্র মুখের আদল রয়েছে। এই মন্দিরে সাবিত্রী দেবীর নিত্য পুজো হয়, কিন্তু মা সাবিত্রীর আর এক রূপ যেহেতু দেবী দুর্গা, তাই দুর্গা পুজোর দিনগুলিতে এখানে ধুমধাম করে পুজো হয়। তবে দুর্গাপুজো এখানে বৈচিত্র্যপূর্ণ, যেহেতু এখানে মূর্তি পুজোর কোনো প্রচলন নেই, তাই দেবীকে এখানে পটে পুজো হয় এখানে। তাই স্থানীয়রা এই দেবীকে পটেশ্বরীও বলে থাকেন। প্রাচীন নিয়ম মেনে দুর্গাপুজোর প্রায় পনেরো দিন আগে জিতাষ্টমীর দিন থেকে শুরু হয় এখানকার পুজো। সেই রীতি মেনেই মঙ্গলবার শুরু হয়ে গেল ঝাড়গ্রাম রাজবাড়ির দুর্গাপুজোর। দেবীর আরাধনা করা হয় প্রাচীন পটে, যা একসময় শালপাতার উপর আঁকা হতো এবং বর্তমানে মন্দিরের চণ্ডী মণ্ডপের দেওয়ালে থাকা চিত্র পটে সেখানে দেবীর পুজো হয়। পুরাতন পঞ্জিকার নিয়ম মেনেই নিষ্ঠা সহকারে মায়ের পুজো করা হয়। প্রতিদিন যজ্ঞ, হোম এবং চণ্ডী পাঠ করা হয়। পুজোতে বলি দেওয়ার রেওয়াজ আজও রয়েছে। সন্ধি পুজোর সময় বলি দেওয়া হয় এখানে।
আজ থেকে কত বছর আগে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে?
আজ থেকে বা সাড়ে চারশো পাঁচশো বছর আগে মন্দির প্রতিষ্ঠা হয়েছে। রাজা সর্বেশ্বর সিং চৌহান এই মন্দিরে মা সাবিত্রীকে দর্শন পান। মা সাবিত্রী এখানে আর পাতাল প্রবেশ করেছে। সর্বেশ্বর সিং চৌহান চুল ধরতে গেছে, চুলের মুঠি ধরতে গেছিলেন, চুলটা সংরক্ষিত এখানেই আছে শিলারূপে। এখানে মা অবস্থান করেছেন, পরে স্বপ্নাদিষ্ট হয়েছেন। স্বপ্নাদিষ্ট পরে মা বলেছেন আমি এখানেই আছি, সাবিত্রী রূপেই আমার নিত্য পূজা চলবে।
সেই থেকে কি পুজো হয়ে আসছে?
সেই দিয়ে পুজো হয়েছিল
কত বছর হলো এই পুজো?
সাড়ে চারশো বছর।
এই পুজোর সময় কি কি দেখা লক্ষ্য করা যায়?
পুজোর সময় দুর্গা পূজা, পুজোর সময় প্রতিদিন নিত্য পূজা হয়, অবস্থায় পূজা হয়। আর এখানে দুর্গা পূজার সময় পূজা হয়। তবে দুর্গা পূজা সাবিত্রী মন্দিরের সামনে যে দুর্গা মন্দির আছে, ঘটে এবং পটেই দুর্গা পূজা হয় এখানে। জিতাষ্টমীতে ঘট উঠে। জিতাষ্টমীর রাত্রিবেলায় আমাদের বেল বেল বেলগাছের তলায় আর বেল বেলবৃক্ষে পূজা এবং অধিবাস সহকারে দেবীর পূজা হয়। পরের দিন সকালবেলায় দুর্গা মন্দিরে জিতাষ্টমীর যে ঘট, মা চণ্ডীর যে ঘট এখানে আনা হয়। এখানে এনে জিতাষ্টমীর পরে যে কৃষ্ণপক্ষের নবমী তিথি থেকে একদম শুক্লপক্ষের নবমী পর্যন্ত প্রতিদিন চণ্ডীপাঠ এবং হোম যজ্ঞ সহকারে নিত্য পূজা চলতে থাকে।
মানে মূলত এখানে মায়ের মূর্তি হিসেবে
মূর্তি এখানে, মা এখানে, আর মায়ের যে চুল আছে, সেই কেশগুচ্ছ আছে, সেই কেশগুচ্ছের উপরেই মায়ের প্রতিষ্ঠা করা আছে।
এখানে রাজ পরিবারের কোনো কি
রাজপরিবারে রাজপরিবারে আসেন, রাজপরি রাজ পরিবারের সব বংশের সমস্ত সদস্যরা এখানে আসেন, তারা থাকেন। হুম আর সপ্তমী থেকে একদম নবমী পর্যন্ত, দশমী পর্যন্ত ওনারা উপস্থিত থাকেন। পুজো পাটাবিঁধা হয় দশমী, বিজয়া দশমীতে পাটাবিঁধা হয়।
শুনেছিলাম পাটা বিধা হয়,
এখানে বহুদিন ধরে যে আমাদের রাম রাবণের বিজয়া দশমীতে যে রামচন্দ্র যেই লঙ্কা বিজয় করে আর অযোধ্যায় ফিরেছিলেন, সেই রূপক অনুসারে এখানে পাটাবিঁধা হয় আর যে প্রতিযোগিতা হয়।
পাটা বিধার এই রীতিটা মূলত কি?
মূলত পাটাবিঁধা রীতিটা এখানে প্রায় আজ থেকে আনুমানিক যবে এই দুর্গাপূজা যে প্রচলন করেন সেদিন থেকেই আমাদের পাটাবিঁধা হয়। আর পাটাবিঁধা যে প্রতিযোগিতা যে বিজয়ী হয় তাকে পুরস্কৃত করা হয়।
এটা কি সেই রাজ রাজামল
সেই রাজামশাই প্রথম আর উনি তীর নিক্ষেপ করেন, তারপর পর চলতে থাকে, যে বিজয়ী হয় তাকে পুরস্কৃত পুরস্কার করা হয়।
সেই পুরোনো জলুস কি এখনো লক্ষ্য করা?
সেই পুরনো জৌলুস আরোভাবে আরও বেশিভাবে প্রভাবিত হয়েছে, প্রভাব পড়েছে। সমস্ত ঝাড়গ্রাম জেলার ভক্তেরা মা সাবিত্রী দুর্গার যে ভক্তরা আসেন তার পুজো দিয়ে যান। ষষ্ঠী সপ্তমী মহালয়া থেকে ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী আসতে থাকেন, পুজো দেন। বিশাল খুব একদম আড়ম্বর সহকারে মায়ের পূজা চলতে থাকে।
এখানে কি মন্ত্র সাধনা পুজো হয়?
হুম মন্ত্র সাধনেই পূজা হয়, মা দুর্গার ধ্যানেই মা সাবিত্রীকে পূজা করা হয়।
এখানে কি মন্ত্র সাধনা পুজো হয়?
আর বৃহৎ নন্দিকেশ্বর পুরাণের মতে আমাদের যে বিশুদ্ধ সিদ্ধান্ত যে মত আছে সেই মতেই আমাদের এই দুর্গা পূজা হয়।
কি নাম আপনার?
আমার নাম শ্রী পার্থ সারথী ঘোষাল।
শুধু ঝাড়গ্রাম নয়, অবিভক্ত মেদিনীপুর জেলায় পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং উড়িষ্যা থেকেও বহু মানুষ রাজবাড়ির পুজো দেখতে আসেন। স্থানীয়দের বিশ্বাস, মা এখানে খুবই জাগ্রত এবং করুণাময়ী। তাই ভক্তি ভরে মায়ের কাছে অনেকেই মনস্কামনা পূরণের জন্য প্রার্থনা করেন।
আপনি কি আজকে পুজো দিলেন?
হ্যাঁ, আজকে আমি এখানে পুজো দিয়েছি। অ্যাকচুয়ালি আমরা ঝাড়খণ্ড থেকে থাকি, ঝাড়খণ্ডেই থাকি অ্যাকচুয়ালি। তো এখানে আমাদের রিলেটিভগুলো থাকে, তো সেখানে এসেছিলাম। তো এই মন্দিরটার অনেক শুনেছি কি অনেক জাগ্রত মন্দির, তো সেই জন্য আমরা এখানে ভাবলাম কি আজকে পুজোটা দেওয়া যাক। তো সেই জন্য আজকে রাধা অষ্টমীর দিনও ছিল, তো ভালো দিনটা, সেই জন্য দিয়েছি এখানে আমরা একটা পুজো।
মা কি খুব জাগ্রত?
হ্যাঁ, এটা শোনাশুনি, মানে আমি তো অত নলেজ নেই এখানে, কিন্তু যেটা শুনেছি সেটা শুনেছি কি অনেক জাগৃত মা মানে এখানে।
এখান থেকে এই মন্দির সম্বন্ধে কোনো ইতিহাস আপনার জানা আছে?
না, এত নলেজ নেই আমার এটা।
কিরকম দেখলেন মন্দির?
ভালো, অনেক ভালো মন্দির তো ভালোই হয়, পূজার জন্য আসতে হয় তো ভালোই লাগে।
এখানে কোথা কোথা থেকে পুণ্যার্থীরা আসেন?
এখান থেকে ঝাড়খণ্ড থেকে আসে, ফির কলকাতা থেকেও লোকগুলা যারা ঘোরাঘুরি করতে আসে তারা এখানে মানে পূজা পাঠ করে অ্যাকচুয়ালি।
নাম বললেন আপনার?
রাজা মহান্তি।
খুব কম ক্ষেত্রেই দেখা যায় দেবীপক্ষের আগেই দুর্গাপুজোর সূচনা হচ্ছে। ঝাড়গ্রাম রাজবাড়ির প্রাচীন পুজোতে এটাই রীতি। মহাষষ্ঠীর পক্ষকাল আগে কৃষ্ণ নবমীতে তাই এখানে দেবীর বোধন হলো মহা ধুমধাম করে। সকালে শোভাযাত্রা করে রাজবাড়ি থেকে খড়গ, রাজলক্ষ্মী, শালগ্রাম শিলা ও ঘট মন্দিরে নিয়ে যাওয়া হয়। এরপর দশমী পর্যন্ত চলবে পুজো। দশমীর দিন একটি কলাগাছ সামনে রেখে তাকে রাক্ষস রূপে কল্পনা করে তীর ছুঁড়ে বধ করা হয়। এই পাটাবিধা সম্পন্ন করে পুজো শেষ হয়।